তুমি ইউটিউব অ্যাপটা ওপেন করেছো আর সাথে সাথেই এই হোম স্ক্রিনে বিভিন্ন ধরনের নোংরা নোংরা খারাপ খারাপ ভিডিও ভেসে উঠেছে। তুমি কখনো ওই সমস্ত ভিডিও দেখতে চাও না, অথচ একবার দুবার তুমি হয়তো দেখেছিলে, আর যেই কারণে কিন্তু বারবার তোমাকে ইউটিউব এই স্ক্রিনে রিকমেন্ডেশন বা সাজেস্ট করছে। এখন চাইছো যে ইউটিউবের স্ক্রিনে আসা নোংরা ভিডিওগুলোকে কিভাবে বন্ধ করা যায়, বা তুমিও যদি বন্ধ করতে চাও ইউটিউবের এই নোংরা ভিডিওগুলোকে চিরতরে, তাহলে আজকের এই ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমাকে কয়েকটা সেটিং জাস্ট বলবো, সেগুলো ফলো করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। সর্বপ্রথম যেটা করতে হবে, এই যে কর্নারে দেখো ইউটিউবের যে লোগোটা রয়েছে নিচে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কর্নারের একদম সেটিংস আইকন দেখতে পাচ্ছ উপরে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো জেনারেল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একদম নিচে চলে যাবে। নিচে গেলে একটা অপশান দেখো লেখা রয়েছে রেস্ট্রিক্টেড মোড। তো এই যে অপশানটা অফ রয়েছে সেটাকে জাস্ট অন করে দিবে। তো এটা হলো একটা সেটিংস। আর কয়েকটা সেটিংস রয়েছে যেগুলো ফলো করলে কিন্তু সমস্যার সমাধান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো তুমি দেখতেই পাচ্ছ যে এরকম স্লাইড করে যাচ্ছ যে এই ভিডিওটা এই ভিডিওটা ধরে নিচ্ছে একটা নোংরা ভিডিও, এই ভিডিওটা তুমি দেখতে চাও না, তার জন্য যেটা করতে হবে, এই ভিডিওর নিচে দেখো ছোট্ট একটা থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশান রয়েছে। একটা অপশান রয়েছে not interested. তো তুমি কি করবে, এই টাইপের ভিডিও নোংরা ভিডিও যদি দেখতে না চাও তাহলে এই not interested অপশানে ক্লিক করে দিবে। তো এটা একটা সেটিংস হয়ে গেল। এবার ধরো এই ভিডিওটা, এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় সমস্ত ভিডিও কিন্তু নোংরা ভিডিও, খারাপ ভিডিও। তো তুমি চাইছো না এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখতে, তার জন্য কি করবে, কোনো একটা ভিডিওর এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে অপশান রয়েছে অনেকগুলো, একদম নিচে দেখো একটা অপশান রয়েছে don't recommended channel, তো এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু এই চ্যানেল থেকে যত ভিডিও আপলোড হবে সেগুলো কিন্তু আর তোমার এই স্ক্রিনে শো করবে না। তো এই কয়েকটা সেটিংস করলেই কিন্তু তোমার ইউটিউবের হোম স্ক্রিনে আসা নোংরা নোংরা খারাপ ভিডিওগুলো কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবে, তুমি যদি নোংরা ভিডিও একবার দুবার ফুল ওয়াচ করে ফেলো তাহলে কিন্তু ইউটিউবের কাছে একটা মেসেজ যাবে যে এই পার্সনটা এই টাইপের ভিডিও দেখতে চায়, তাই তারা অটোমেটিকভাবে তোমার মোবাইলের স্ক্রিনে কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো পাঠায়। তাই কখনো যদি একবার ভুল করে তোমার কাছে এই নোংরা ভিডিও চলে আসে তাহলে কিন্তু কোনো সময় সেগুলো দেখবে না, অ্যাভয়েড করে চলে যাবে। পারলে আমি যে সেটিংসটা দেখালাম এই থ্রি ডটে ক্লিক করে দুটো সেটিংস এগুলো করে দিবে, তাহলে একদম চিরতরে সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি সহজে বুঝিয়ে দিতে পেরেছি যে ইউটিউবে কিভাবে নোংরা ভিডিও বা খারাপ ভিডিও আসা বন্ধ করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।